নমস্কার, it's cooking time with Ishita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি ঝরঝরে ঝাল সুজি বা সুজির উপমা। অনেকেই বলেন সুজি ঠিকমতো ঝরঝরে হয় না, তাদের জন্য থাকছে সঠিক জলের মাপ সহ ঝরঝরে ঝাল সুজি বানানোর টিপস। সকালবেলায় তাড়াহুড়োর সময় স্কুল কলেজের টিফিন বা অফিসের জন্য এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। ঝাল সুজি বা নোনতা সুজি বানানোর জন্য প্রথমেই সুজিটাকে শুকনো কড়াইতে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিলাম দু বাটি সুজি। গ্যাসের ফ্লেম লো রেখে পাঁচ মিনিটের জন্য ভেজে নেব। অনেক সময় সুজি রেখে দিলে সুজিতে পোকা হয়ে যায়। যদি এই রকমভাবে ভেজে রেখে দেন তাহলে কিন্তু সুজিতে আর পোকা হয় না। সুজি যদি আগে থেকে ভেজে রাখেন তাহলে প্রত্যেকবারে কম সময়ে ঝাল সুজি তৈরি করে নিতে পারবেন। আর সুজি ভাজার সময় ঘন ঘন এইভাবে নাড়তে হবে, না হলে সুজি পুড়ে যেতে পারে। দেখুন, সুজির রং পরিবর্তন হয়ে এই রকম এসেছে। সুজি থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার সুজি অন্য একটা পাত্রে ঢেলে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিলাম পরিমাণ মতো সাদা তেল, আর তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার দিচ্ছি কাঁচা বাদাম। এই সময় গ্যাসের ফ্লেম লো রাখতে হবে। নেড়ে চেড়ে বাদাম ভেজে নিচ্ছি। আপনারা যদি বাদাম খেতে পছন্দ না করেন তাহলে বাদাম স্কিপ করে যেতে পারেন। দেখুন, বাদামের গায়ে এই রকম ফাটল ধরেছে, মানে বাদাম ভাজা হয়ে গেছে। এবার ভাজা বাদাম কড়াই থেকে তুলে নিলাম। এবার তেলের মধ্যে দিলাম দু চামচ গাওয়া ঘি। এবারে কারিয়া পাতা কড়াইতে দিয়ে দিলাম। কারিয়া পাতা এবং সর্ষে ভাজার সময় প্রচুর পরিমাণে তেল ছেটায়, তাই আপনাদের একটা টিপস শেখাবো যে পদ্ধতিতে কারিয়া পাতা এবং সর্ষে খুব সহজেই ভাজলে এক ফোঁটাও তেল ছেটাবে না। কারিয়া পাতা যখন তেলের মধ্যে দেবেন তখন তেল কুসুম কুসুম গরম থাকতে হবে। দেখুন, তেল এবং ঘিয়ের মধ্যে থেকে অল্প অল্প করে বুদবুদ বেরোচ্ছে। এই রকম গরম অবস্থায় কারিয়া পাতাটা দেবেন। দিয়েছি একটা গোটা শুকনো লঙ্কা, এক চামচ কালো সর্ষে বা রাই সর্ষে। দেখুন, তেল গরম হতে হতে কারিয়া পাতা এবং সর্ষে ভাজা হয়ে যাচ্ছে।
তাই এইগুলো ভাজার সময় আর তেল ছেটাবে না। দেখুন, এইগুলো ভাজা হয়ে গেছে, আর একটুও তেল ছেটায়নি। পরবর্তীতে কারিয়া পাতা এবং সর্ষে ভাজার সময় এই টিপসটা অবশ্যই খেয়াল রাখবেন। এবারে দিলাম কুচনো আলু। আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছি, যাতে ঝাল সুজি বানানোর জন্য সময় কম লাগে আর আপনাদের সময়টাও সেভ হবে। এখনও পর্যন্ত গ্যাসের ফ্লেম লো রেখেছি। আলু কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এবারে দিলাম স্বাদ মতো লবণ। লবণ আলুর সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এবারে দিলাম কেটে রাখা পেঁয়াজ। আলু এবং পেঁয়াজ হালকা করে ভেজে নিচ্ছি। এবার ভেজে রাখা সুজি অল্প অল্প করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে সুজি ভালোভাবে সব কিছুর সাথে মেশানো যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং অসংখ্য শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সমস্ত ভাজা সুজি আলুর সাথে মাখিয়ে নিলাম। এখনও কিন্তু গ্যাসের ফ্লেম লোতেই আছে, আর পুরো রান্নাটা লো ফ্লেমেই করতে হবে। এবারে দিচ্ছি পরিমাণ মতো জল। যেই বাটি মেপে দু বাটি সুজি নিয়েছিলাম সেই বাটির মাপেই আমি এখানে জল দিচ্ছি। দিচ্ছি আড়াই বাটি জল। পুরো জল একবারে দিলে হবে না, অল্প অল্প করে দিতে হবে। আরও ভালো করে সুজির সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি এখানে আড়াই বাটি জল দিয়েছি এবং ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিলাম স্বাদ মতো চিনি। এবার সুজি ভালো করে চিনির সাথে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেব তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে ভালো করে সুজিটা ওপর নিচ করে নিলাম। এবারে দিলাম আগে থেকে ভেজে রাখা বাদাম। বাদাম ভালো করে সুজির সাথে মিশিয়ে নিলাম। এবারে দিলাম কুচনো কাঁচা লঙ্কা। ঝাল আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিলাম পাতিলেবুর রস। পাতিলেবুর রস ভালো করে সুজির সাথে মিশিয়ে নিলাম। আবারও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ওভেন অফ করে ঢাকা দিয়ে তিন মিনিটের জন্য রেখে দিলাম। এবার ঢাকনা খুলে পরিবেশন করছি ঝরঝরে ঝাল সুজি বা সুজির উপমা।
তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।